মঞ্জুর ইলাহি আইডিতে জানতে চেয়েছেন, ফজরের জামাত দৌড়তে গিয়ে সুন্নত পড়তে না পারলে এই সুন্নত কি সুন্নত মুআক্কাদা হিসেবে কাজা করবে নাকি নফল হিসাবে? এটা আদায় করার সময় কখন? একই ধরনের প্রশ্ন করেছেন সত্যের জয় আইডি থেকে যে হযরত ফজর নামাজ দাঁড়িয়ে গেছে, সুন্নত পড়া হয়নি, এখন জামাতের পরে সুন্নত পড়া যাবে কিনা, কখন পড়া যাবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ফজরের নামাজের সুন্নাহ, এটি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি ইবাদত, একটি নামাজ। হাদিসের মধ্যে রয়েছে রাকাত আল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, অর্থাৎ দুনিয়ার মধ্যে আসমান এবং জমিনের মাঝখানে যা কিছু দামি রয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ হলো এই রাকাত আল ফজর, ফজরের দুই রাকাত সুন্নাহ নামাজ, অত্যন্ত গুরুত্বপূর্ণ নামাজ। এখন যেই ফজরের দুই রাকাত গুরুত্বপূর্ণ নামাজ আসলে কখন পড়ব বা কিভাবে পড়ব, আমরা কি ফজরের নামাজের পরে পড়ব, এটা নিয়ে অনেক ধরনের সমাজের মধ্যে মতভেদ দেখা যাচ্ছে বা মতান্তর, যে কেউ বলছে যে ফজর নামাজের পর পরে দাঁড়িয়ে পড়ে পড়তে হবে, আবার কেউ বা বলছে যে সূর্য উদয়ের 20 মিনিট পরে পড়তে হবে। আসলে এই বিষয়ে আমরা হাদিস রেফারেন্স কি আছে আমরা সেই বিষয়গুলো দেখতে পারি। সর্বপ্রথম হলো আমরা বুখারী শরীফের একাধিক হাদিস দেখতে পারি, বিশেষ করে বুখারী শরীফের 586 নম্বর হাদিসের মধ্যে রয়েছে লা সালাতা বা'দা সুবহি হাত্তা তারতাফিআ আশ-শামস ওয়া লা সালাতা বা'দাল আসরি হাত্তা তাগীবা আশ-শামস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের নামাজের পরে কোনো নামাজ নাই, হাত্তা তারতাফিআ আশ-শামস, যতক্ষণ না সূর্য উদিত হবে, অর্থাৎ ফজরের নামাজ পড়ার পর থেকে কোনো নামাজ পড়া যাবে না। এটা হলো বুখারী শরীফের 586 নম্বর হাদিস। এবং বুখারী শরীফের 584 নম্বর হাদিসের মধ্যে রয়েছে না আনিস সালাতি বাদাল ফজরি হাত্তা তাতলু আশ-শামস, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পরে সূর্য উদিত হওয়া পর্যন্ত নামাজ পড়তে নিষেধ করেছেন। ঠিক অনুরূপভাবে একই হাদিস এসেছে যে বুখারী শরীফের 588 নম্বর হাদিসের মধ্যে রাসূল নিষেধ করেছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতাইনি বাদাল ফজরি হাত্তা তাতলু আশ-শামস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সময় নামাজ পড়তে নিষেধ করেছেন। একটা সময় হলো ফজরের নামাজের পর থেকে নিয়ে সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ এই সময়ের মধ্যে ফজরের ফরজ পড়ার পর থেকে আর কোন নামাজ পড়া যাবে না। ঠিক অনুরূপ আমরা মুসলিম শরীফের 1815 নম্বর হাদিসের মধ্যে দেখতে পারি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী বলছেন যে আমাকে নামাজ শিক্ষা দেন বা আমি কিভাবে নামাজ পড়তে পারি। তখন তিনি বলছেন লা সাল্লি সালাতাস সুবহি, তুমি ফজরের নামাজ পড়বে, সুম্মা আকসির আনিস সালাতি হাত্তা তাতলু আশ-শামস, তবে হ্যাঁ তুমি ফজরের নামাজের পড়ার পর থেকে নিয়ে সূর্য উদয় হওয়ার পর্যন্ত আর কোনো নামাজ পড়বে না, কারণ এই সময় সূর্য উঠে শয়তানের দুই শিংয়ের মাঝখানে, এবং এই কাফেররা শয়তান তারা সূর্যকে পূজা করে থাকে, এটা মুসলিম তাদের ইবাদতের সাথে সাদৃশ্যপূর্ণ হয়ে যাবে। এই জন্য এই সময় নামাজ না পড়ার জন্য বলা হচ্ছে। এই ধরনের একাধিক হাদিস মুসলিম বুখারীতে আমরা এখন চারটি হাদিস বর্ণনা করেছি বা আলোচনা করেছি। এভাবে তিরমিজিতে রয়েছে, ইবনে মাজাহের 10 বা 15 অধিক হাদিসের মধ্যে রয়েছে ফজরের নামাজের ফরজের পর থেকে নিয়ে সূর্য উদিত হওয়ার পর্যন্ত কোনো নামাজ নেই, কোনো নামাজ পড়া যাবে না।
এখন তাহলে যারা বলেন যে ফজরের নামাজের পর থেকে নিয়ে সূর্য উদিত হওয়া পর্যন্ত নামাজ পড়া যাবে না, তাদের পক্ষে তারা 10-এর অধিক 15-20টা হাদিসের দলিল দিয়ে থাকেন। আমরা 4-5টি উল্লেখ করেছিলাম। এখন ওনাদের কথা হলো তাহলে কখন পড়া যাবে, তাহলে কখন পড়বে? এ বিষয়ে আমরা যে কয়েকটি হাদিস দেখতে পারি, বিশেষ করে তিরমিজি শরীফের 423 নম্বর হাদিসের মধ্যে রয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাম ইউসাল্লি রাকাতাল ফজরি ফালইউসাল্লিহিমা বাদামা তাতলুআ আশ-শামস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি ফজরের আগে যদি দুই রাকাত সুন্নত পড়তে না পারে তাহলে সেই দুই রাকাত সুন্নাহ পড়বে একেবারে সূর্য উদিত হওয়ার পরে। ঠিক অনুরূপভাবে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কখনোই যদি সুন্নাহ কাজা হয়ে যেতেন কখন পড়তেন? আমরা মুয়াত্তা ইমাম মালিকের 278 নম্বর একটি হাদিস রয়েছে, যে হাদিসের মধ্যে রয়েছে আন্না আব্দুল্লাহ ইবনে ওমর ফাতাতহু রাকাতাল ফজর ফাকাযাহুমা বাদা আন তালাআতিশ শামস। তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে ওমর সম্পর্কে বলেন, তিনি ফজরের দুই রাকাত নামাজ যদি সুন্নত যদি ফোত হয়ে যেত তিনি এই নামাজটাকে কাজা করতেন তালাআতিশ শামস, সূর্য যখন উদিত হতো তখনই তিনি এটাকে কাজা করতেন। অর্থাৎ যারা বলেন যে ফজরের নামাজের পরে সুন্নত পড়া যাবে না, এটি সূর্য উদিত হওয়ার পরে পড়তে হবে। তাহলে ওনাদের একাধিক আমরা দলিল দেখলাম, এবং আব্দুল্লাহ ইবনে ওমর কখন পড়েছেন সেটারও দলিল পাইলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একখানা আমরা দলিল পাইলাম, যেটি তিরমিজি শরীফের 423 নম্বর হাদিস। এখন বাকি কথা রয়ে গেল, আমরা যারা বলে থাকি, আমাদের মাঝে যে সকল ওলামায়ে কেরাম বলে থাকেন, বিশেষ করে অল্প কিছু সময় ওলামায়ে কেরাম বলে থাকেন যে ফজরের নামাজের পর পরে সুন্নতটা পড়ে নিবে, তারাও একটা দলিল দিয়ে থাকেন, যে দলিলটি তিরমিজি শরীফের 422 নম্বর হাদিসের মধ্যে রয়েছে। কায়েস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি কায়েস রাদিয়াল্লাহু সম্পর্কে রয়েছে, তিনি বলেন قال خرج رسول الله صلى الله عليه وسلم فأقيمت الصلاة فصليت معه الصبح ثم انصرف النبي صلى الله عليه وسلم فوجدني أصلي। তিনি বলেন একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তে বের হয়েছেন, নামাজ পড়েছেন, আমিও তার সাথে নামাজ পড়েছি। এরপর রাসূল যখন নামাজ পড়ে বের হয়ে যাবেন, বের হচ্ছেন, ফাওয়াজাদানি উসাল্লি, আমাকে তিনি নামাজ অবস্থায় দেখেছেন। তখন তিনি বলছেন আসলাতানে মান, তুমি কি একই সাথে দুইটা নামাজ পড়তেছো? আমি বললাম ইয়া রাসূলুল্লাহ ইন্নী লাম আকুন রাকাতু রাকাতাল ফাজরি। তিনি কায়েস রাদিয়াল্লাহু তাআলা বলেন ইয়া রাসূলুল্লাহ, আমি যে ফজরের আগের যে দুই রাকাত সুন্নাত আমি সেটা পড়ি নাই, আর আমি সেটাকেই কাজা করতেছি, সেটা আমি এখন পড়তেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ক্বালা ফালা ইযান, তিনি বললেন কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। এই হাদিসটার মান যদিও সহিহ, কিন্তু এই হাদিসটাকে বলা হচ্ছে বা এই হাদিসের ব্যাপারে ফুকাহায়ে কেরাম মুহাদ্দিসিন কেরাম বলছেন এই হাদিসটি হলো আপনার মুরসাল, অর্থাৎ যে 6-7টি বা 10-12টি হাদিসের মোকাবিল যে একটি হাদিস, এই হাদিস তো মুরসাল হাদিস। এছাড়াও এই হাদিসের বিষয়ে আর দুই একটি কথা ফুকাহায়ে কেরাম বা মুহাদ্দিসিন কেরাম উঠে আনেন, সেটি হলো যে হাদিসের শেষে যখন তিনি নামাজ পড়তেছেন তখন জিজ্ঞেস করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি যখন জিজ্ঞেস করলেন, তিনি বললেন যে আমি ফজরের আগের দুই রাকাত সুন্নত পড়ি না, এটা এখন পড়লাম। তখন রাসূল বললেন ফালা ইদান। ফালা ইদান শব্দের দুইটা অর্থ নেওয়া যায়। যারা বলেন পড়া যাবে তারা বলেন কোনো অসুবিধা নেই, কিন্তু ইদান শব্দের মূল মানার মধ্যে সবচেয়ে বেশি ব্যবহার হয় যে মানাটি, সেটি হলো অনুমতি নেই। আমরা জানি সূরা নাবাইয়ের মধ্যে রয়েছে ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা, অর্থাৎ ইদিন, ইদেন আমরা এই স্বাভাবিকভাবে বিবাহ শাদীর মধ্যে আমরা বলে থাকি ইদিন আনছেন, অর্থাৎ অনুমতি আনছেন কিনা, অনুমতি আছে কিনা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শব্দ দ্বারা, এই ব্যাকরণগতভাবে শব্দগতভাবে ফালা ইদান কোনো অসুবিধা নেই, অর্থাৎ তুমি পড়তে পারো, কোনো অসুবিধা নেই। যারা বলেন যে ফজরের নামাজের পর পরে দুই রাকাত সুন্নত পড়ে নিতে পারবে, তারা বলেন যে ফালা ইদান এই শব্দের অর্থ কোনো অসুবিধা নেই। আবার যেহেতু এটি দুইটা মানা বা কয়েক মানা নেওয়ার আরবি বিভিন্ন শব্দের ক্ষেত্রে নেওয়া যায়, তো ফালা ইদান শব্দের অর্থ কিছু কোন কোন ফুকাহায়ে কেরাম বলেছেন ফালা ইদান অনুমতি নেই। যেহেতু আমরা ইদান শব্দটি অধিকাংশ ব্যবহার হয় অনুমতির ব্যাপারে, তো ফালা ইদান মানে কোনো অনুমতি নেই, অর্থাৎ তুমি যে ফজরের দুই রাকাত সুন্নত পড়েছো অনুমতি নেই। এখন যেহেতু ফুকাহায়ে কেরামের এখানে ইখতিলাফ রয়েছে, ইখতিলাফ থাকার কারণে উভয়টার একটি ইহতিমাল রয়েছে, কিন্তু যেহেতু এখানে ইখতিলাফি বিষয় চলে এসেছে, কিন্তু এর সপেক্ষে এর বিরুদ্ধে গিয়ে বা ফজরের নামাজের পর থেকে সূর্যোদয় হওয়া পর্যন্ত একাধিক বর্ণনা রয়েছে যে সুন্নত পড়া যাবে না। এর জন্য ফুকাহে হানাফি তাদের ঐক্যমত যে দলিল বা তাদের জবাব হলো ফজর নামাজের পর পরে সুন্নত পড়া জায়েজ নেই, যেহেতু প্রায় 10টার উপরে হাদিস রয়েছে। আমি তো আপনাদের 4-5টি যেহেতু একটা শর্ট ভিডিও আমরা সেভাবে উল্লেখ করেছিলাম। এছাড়াও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফজরের দুই রাকাত সুন্নত যদি না পড়ো তাহলে তোমরা এই ফজরের দুই রাকাত সুন্নত সূর্যোদয় হওয়ার পরে পড়ো, সরাসরি রাসূলের কওলি হাদিস যেটি সেটি আছে। এছাড়া আব্দুল্লাহ ইবনে ওমর হাদিস বিশারদের মধ্যে বিখ্যাত হাদিস বা বিখ্যাত সাহাবী, তিনি কিন্তু তার ব্যাপারে রয়েছে মুয়াত্তা ইমাম মালিকের মধ্যে 278 নম্বর হাদিসের মধ্যে রয়েছে যে ফাকাযাহুমা বাদ আন তালাতিশ শামস, সূর্য উদিত হওয়ার পরে তিনি দুই রাকাত পড়েছেন। ভাই মানজুর ইলাহি যে বিষয়টি জানতে চেয়েছেন যে সেটা কি নফল হিসাবে পড়বে নাকি সুন্নত মুআক্কাদার কাজা হিসাবে পড়বে? হ্যাঁ, সুন্নত মুআক্কাদার কাজা হিসেবে আব্দুল্লাহ ইবনে ওমর পড়েছেন, সেভাবে আমরা পড়ে নিব। সারমর্ম কথা হলো ফজরের নামাজের পরে যদি ফজরের আগে সুন্নত পড়তে না পারে তাহলে ফজরের পর থেকে নিয়ে সূর্য উদিত হওয়া পর্যন্ত এই সময়ের মধ্যে সুন্নত পড়া জায়েজ নেই, পড়তে হলে একেবারে সূর্য উদিত হওয়ার পরেই পড়তে হবে। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে এই হাদিসের ভিত্তিতে একাধিক হাদিস এবং সব হাদিসকে সামনে রেখে আমল করার সেই তৌফিক দান করুন। ফোকাহে হানাফিয়া যারা রয়েছেন তারা কিন্তু যে সূর্য উদিত হওয়ার ওই পর্যন্ত ওই হাদিসগুলোর উপর আমল করেন এবং কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে নামাজ পড়েছেন যে ফালা ইদান রাসূল অনুমতি নেই বলেছেন, এটার উপরেই আমল করে থাকেন যে এই সময় নামাজ পড়া যাবে না। আল্লাহ তাআলা আমাকে আপনাদের সকলকে ফজরের দুই রাকাত সুন্নত ইহতিমামের সাথে পড়া সেই তৌফিক দান করুক, এবং যদি না পড়ার হয় তাহলে আমরা সূর্য উদিত হওয়ার পরে পড়ার সেই তৌফিক দান করুক।